আগামীকাল হলো 14ই ফেব্রুয়ারি। হায় হায় রে, দেখবেন সকালবেলায় আমাদের সমাজে, আমাদের দেশে, আমি সাকরাপাড়ায় গফরগাঁওয়ের ফাগলা ফুলাবান্তের কথা কই না, এই ফাগলার যুবকেরা আসলে আল্লাহর পাগল, কথা কোন ঠিক কিনা? এগুলা ইহুদিদের চক্রান্তে। ওই যে বিশ্ব বেহায়াপনা দিবসে এই যে যুবক যুবতী বাক বাকুম বাক বাকুম করে, হেরা হেতা এটা করে না, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এই যে কালকে এক সময় আইতেছে বিশ্ব ভালোবাসা দিবস, ওই নবীর উম্মতের সাথে এই দিবসের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো সম্পর্ক নাই। আমার ভাইয়েরা, যদি আপনি চিন্তা করে থাকেন যে বিশ্ব ভালোবাসা দিবস আমাদের একটা দিবস, তাহলে আমি বলবো আপনি জন্মে হওয়ার সাথে সাথে ভালোবাসা পান নাই। আরে বিশ্ব ভালোবাসা দিবস বলতে গেলে আমেরিকারা, ইহুদিরা এরা করে, হ্যাঁ বউ কই গেছে গা কইতারে না, জামাই একটা লগে বাইকে গেছে গা, এই বউ গেছে গা আরেকটা লগে, ফুলাই রাখে টলি, বাচ্চারে রাখে এই কাজের বুয়া টলি দিয়া, জামাইয়ের খবর নাই, বউয়ের খবর নাই। এই সন্তানাদি যত বড় হয়, যত বড় হয়, আস্তে আস্তে এই মা বাপ থেকে সেপারেট হয়, সে উচ্চ শিক্ষিত হইয়া বেশি কিছু করে না, টপ করে মা বাহেরে ধরে বৃদ্ধাশ্রমে ঢুকায় দেয়। কথা কয় না। আমাদের দেশের একজন শিল্পপতি, বিরাট বড় ধনী ঢাকাতে, নাম বললে অনেকেই চিনা ফেলাবেন, এখানে আমি নাম বললাম না, মিডিয়াতে যায় কথাগুলো পরে আবার ঝামেলা হয়, নাম বললে আবার উনি আবার ফোন মারতে পারে। হায় রে শিল্পপতি, উনি বলে কি, হুজুর আল্লাহ দিলে মাশাল্লাহ 4-5টা বাড়ি ঘর করছি ঢাকা শহরে, মিল ফ্যাক্টরি ভালোই আছে, ফুলাফান সুলাফান কামে লাগাই আনছি। কেরসুন ফুলাফান ফুলাফান তো সব বিদেশ পাঠা দিছি, মানুষের মতো মানুষ হইতো। কি করছে? মানুষের মতো মানুষ হবো। ওনার কথাই বোঝা যা এই দেশে যারা করে এটা একটা মানুষ, কথা কয় না, এটা একটাও কি না আমগরে মানুষের কাতারই ফলায় না, তার কথাই ভালো। পরে আমি কই হ ঠিকই কইছেন, মানুষের মতো মানুষ হয়। আপনারা কইতাছি না, এমন অনেক শিল্পপতির ফুলাফান আছে, এমন মানুষের মতো মানুষ হইছে বিদেশ থেকে একেবারে বিরাট হায়ার এডিট পার্সন হইয়া দেশে আয় হেরা, এই যে বাবাই যেরম ফুলারে মানুষের মতো মানুষ করবার লাগে টপ করে বিদেশ পাঠায় দিছে, হ্যাঁ তাই ন ওই হায়ার এডিট পার্সন হইয়া উচ্চ ডিগ্রি অর্জন কইরা এই দেশ হইয়া বাপ মারে টপ করে বৃদ্ধাশ্রমে ঢুকাইয়া দেয়। এমন ঘটনাও ঘটছে আমার এই বাংলাদেশে, নিজের বাড়ির গ্যারেজের মধ্যে, ছেলের বাড়ির গ্যারেজের মধ্যে মৃত্যুবরণ করছে, টাকা পয়সার কোনো অভাব নেই। এটা একমাত্র এই ইহুদিদের সংস্কৃতি। আর এই যে ইংলিশ মিডিয়ামে পড়া, ইংলিশ মিডিয়ামে পড়ান কোনো আপত্তি নাই, কিন্তু আপনার এই ছেলেকে যখন আপনি শুরুটাই, জীবনের শুরুটাই যদি আপনি কোরআনের সবক দিয়ে থাকেন, এই ছেলে আপনি আপনার বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে জীবনেও কথা বলবে না। আরে বাবা, মুসলমানদের ভালোবাসার কোনো দিবস আছে নাকি? কথা কয় না। মুসলমানদের ভালোবাসার দিবস আছে? মুসলমান তো ভালোবাসে মাকে, মুসলমান ভালোবাসে বাবাকে, মুসলমান ভালোবাসে দাদাকে, দাদিকে, ইমামকে, মুয়াজ্জিনকে, আলেমকে, মাদ্রাসা, মসজিদকে। এই মুসলমানদের ভালোবাসার কোনো দিবস হতে পারে না। যারা দিবস করে এদের বছরে একটাই দিবস করে। এই যে বৃদ্ধাশ্রমে রাইখা আসে যারা, এরা দেখবেন 2 দিনে খালি মা দিবস আর বাবা দিবস, দুইটা ডিম লইয়া যা টপ করে খাইলে খাওয়ায় থুয়ে পড়ে।
মা দিবস, বাবা দিবসে ভালোবাসা দিবস করে। মুসলমানদের ভালোবাসা যত জন্ম থেকে আস্তে আস্তে মা বাবার ভালোবাসা দেখে এদের ভালোবাসা আরো বাড়ে। আপনার একটা যুবককে বিয়ে করাইছেন, পরে যখন আস্তে আস্তে এদের দাম্পত্য জীবন যায়, যত এদের বয়স হয়, যত বুড়া হয়, এদের ভালোবাসা বাড়ে না কমে? এই টুনাটুনি বুড়া বুড়ির ভালোবাসা কমে না বাড়ে? হ্যাঁ।